তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয় মডেল নম্বর এগারো, অর্থাৎ এগারো নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। তোমাদের আগের ভিডিওতে আমরা ইতিহাসের এক থেকে দশ নম্বর স্কুল সমাধান করে দেখিয়ে দিয়েছি, ভূগোল ও পরিবেশ বিষয়েও সমাধান করে দেখানো আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো প্রথম প্রশ্ন কী আছে দেখো, অল রিহলা বিবরণীটি লিখেছিলেন, সঠিক উত্তর হবে অপশান সি ইবন বতুতা। পরবর্তী দেখো প্রশ্ন কী আছে দুই দাগের, শাসক হয়েও সুলতান উপাধি নেননি, এটা উত্তর হবে খিজির খান, অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের, বারো ভূঁইয়াদের অন্যতম ছিলেন, সঠিক উত্তর হবে ঈশা সেন, ঈশা খান সরি ঈশা খান। পরবর্তী দেখো চার দাগের, দিল্লি শহর গড়ে ওঠার ভিত্তি ছিল, সঠিক উত্তরটি হবে অপশান ডি যমুনা নদী। পরবর্তী দেখো পাঁচ দাগের, দিল্লির প্রদীপ বা চিরাগ ই দিল্লি বলা হতো, সঠিক উত্তর হবে এ শেখ নাসিরুদ্দিনকে, শেখ নাসিরুদ্দিনকে। পরবর্তী আমরা দেখব দুইয়ের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো, দেখে নাও। প্রথম প্রশ্ন কি আছে একের, নেহের ই বিহিসত, এটা উত্তর হবে সি স্বর্গের খাল, তাহলে অর্থাৎ সি। পরবর্তী দেখো, পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, সুলতানের পদযুগল চুম্বন করা, এটা হচ্ছে পাইবস, অর্থাৎ এ। পরবর্তী দেখো তিন দাগের চল্লিশ চক্রের উচ্ছেদ, এটা হবে ই গিয়াসুদ্দিন বলবন। পরবর্তী দেখো সরাফ, সরাফ হবে ডি মুদ্রা বিনিময়কারী। পরবর্তী দেখো কিলারাই পিথোরা, এটা হবে রাজপুত, অর্থাৎ বি। তাহলে স্তম্ভ মেলাটা তোমরা দেখে দেখে নিলে। চলো পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখব কি আছে। তিন দাগের নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। প্রথমে এক দাগের প্রশ্ন আছে, আমুক্ত মাল্যদ গ্রন্থটি কে রচনা করেন? উত্তরটি হবে কৃষ্ণদেব রায়। পরবর্তী দেখো এই গ্রন্থের বিষয়বস্তু কী ছিল? এটা উত্তর হবে রাজনীতি নিয়ে লেখা এই গ্রন্থের রাজার কর্তব্যের কথা লিখেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, হাফসি কাদের বলা হতো? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও। তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে উত্তরটি, দেখে নাও, আমি আর মুখে বললাম না। তোমাদের আগের ভিডিওতে আমরা একটা তোমাদের নমুনা প্রশ্নের সেট দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের সাজেশান দেওয়া আছে, তোমরা সেটাও অবশ্যই ফলো করো। চলো পরবর্তী প্রশ্ন দেখো, এবার দেখবো তিন দাগের বীরবলের আসল নাম কি? এটা উত্তর হবে মহেশ দাস। তাকে বীরবল বলা হতো কেন? এটা উত্তর দেখো, দেখে নাও বীরবল সম্পর্কে দেওয়া আছে, তোমরা উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। হ্যাঁ, এই অবধি লিখবে উত্তরটি। পেজ নাম্বারটা দেখে নাও, প্রশ্নের পাশেও দেওয়া আছে, এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী দেখো চার দাগের আকবর কত খ্রিস্টাব্দে দহশালা ব্যবস্থা চালু করেন? এটা উত্তর হবে পনেরোশো আশি খ্রিস্টাব্দে। তার রাজস্ব মন্ত্রীর নাম কি ছিল? এটা উত্তর হবে টোডরমল। পরবর্তী দেখো চার দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। এক দাগের হচ্ছে চাঁদনি চকের গল্প কথাটির উল্লেখ করো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। চাঁদনি চকের নামকরণ দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী দেখো দুই দাগের ঔরঙ্গজেবের রাজত্বকালে কেন মুঘল অভিজাতদের মধ্যে রেষারেষি পড়েছিল বেড়েছিল? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও। তোমরা এখান থেকে এই উত্তরটা লিখবে, দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের হুন্ডি কি ইউরোপীয় কোম্পানির কুঠিগুলি কেমন ছিল? উত্তরটা দেখো, দেখে নাও হুন্ডি বলতে কি বোঝায়। এই পর্যন্ত উত্তরটা লিখবে, এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো ইউরোপীয় কোম্পানির কুঠিগুলি কেমন ছিল? উত্তরটা দেখো এখান থেকে অবধি লিখবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে পয়েন্ট দিয়ে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী দেখো পাঁচ দাগের নিচের যে কোনো একটি প্রশ্নের যথাযথ উত্তর দাও। কি আছে? এক দাগের শাহজাহানাবাদের নাগরিক বসতিকে মিশ্র প্রকৃতি বলা হয় কেন? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও, দেখে নাও সুন্দর করে দেওয়া আছে, পয়েন্ট দিয়ে দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, সুলতানি আমলে ইকতা ব্যবস্থা বর্ণনা দাও। উত্তরটা দেখো, দেখে নাও সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। চলো তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।